আমাকে না অনেকেই জিজ্ঞেস করে, আপনি সারাক্ষণ এত হাসি খুশি কেমনে থাকেন? কান্দার সময় ভিডিও করব? কেমন হয়ে যায় না ব্যাপারটা? কান্দার সময় কে ভিডিও করে? হাসি খুশি হি হি হা হা এগুলি করতেছি তখনই না ভিডিও করব। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, কিছু কোয়েশ্চেন আসছে, আপনি এত সুন্দর কেন? আমি এত সুন্দর না, ওয়েট, আমি আমার ফিল্টার ছাড়া, মানে এটা আমার ফিল্টার দেওয়া ছবি, ফিল্টার ছাড়া দেখাতেছি। এই যে এটা হচ্ছে আমি ফিল্টার ছাড়া, মেকআপ আছে, মেকআপ করা আছে, মেকআপ আছে, বাট এটা আমার ফিল্টার ছাড়া, ওটা আমার ফিল্টার সহ। আমার ফিল্টার সহটা বেশি ভালো লাগে। ওয়েট, হ্যাঁ না, আমার মন চাইছে আমি একটা ভিডিও বানাবো, ভিডিওতে আমি ফিল্টার কেন দিব না? আমার কাছে ওয়ার্ল্ড ক্লাস এডিটর নাই, আমার কাছে ভালো মেকআপ আর্টিস্ট নাই, আমার কাছে ভালো ক্যামেরা নাই, তো আমি ফিল্টার দিব না? এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যেই ধরনের আপব্রিঙ্গিং হয়েছে আমাদের ফ্যামিলি থেকে, গায়ের রং একটু কালো হইলে বা একটু দেখতে সুন্দর না হইলে, যেমন আমি আর কি, ওরকম হইলে একটু নাক ছিটকায় তো মানুষজন, তাই না? সোশ্যাল যেই পার্সনরা আছে ওরা একটু নাক ছিটকায়, দেখতে কেমন, দেখতে ভালো না। আমার তো এই বয়সে আইসাও কত মানুষ আমার চেহারা নিয়ে কত কিছু বলছে, চেহারা ভালো না, এটা না। যদিও আমি এটা নিয়ে বদার না, আমার চেহারা যেমনই আছে, আমার দিন গেছে গা। ভাই তুমি তোমার চেহারা দেখো, তোমার তো সবে শুরু। <laughs> তুমি তো আমার এই যে আসবা, আমার এখন বয়স হয়ে গেছে, আমার ঘুম থেকে উঠলে হাড্ডি জানান দেয় যে আমার আসলে বয়স কত হয়েছে, আমি আসলে কোন কি অবস্থায় আছি না আছি। তো আমি দেখতে অত একদম আহামরি সুন্দরী কেউ না, তবে আমি চেষ্টা করি একটু হাসি খুশি থাকার, একটু ফান করার, একটু মজা করে কথাবার্তা বলার। তা আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে অনেক মজা লাগে, আমি জানি না কেন আমার এত মজা লাগে, পোস্ট দিতে আমার অনেক ভালো লাগে। এখন আমাকে কিছু মানুষ বলছে যে এত পোস্ট দিলে মানুষ বিরক্ত হয়ে যাবে। বিরক্ত হইলে দেখো না, অপশন তো তোমার হাতে, তোমার যদি দেখতে মন চায় দেখো, না দেখতে মন চাইলে দেখো না। I'm not forcing you for that. কিছু ক্ষেত্রে আমাকে বলা হইতেছে যে তুমি এই পোস্টটা কেন করছো, ওই পোস্টটা কেন করছো। Brother, don't try to be my father. আমার পছন্দ না কেউ আমার বাপ বাপ হওয়ার ট্রাই করলে, when you are not. আর আমি কোনো ইনডিসেন্ট পোস্ট করি না, আমি যতটুকু পোস্ট করি আমার জানা মতে আমি একটা ঘরের কোনায় বসে বসে একটা ফিল্টার লাগায় একটু ডং ডাং করি, আমার যেটা করতে মন চায়। মাঝে মধ্যে বাইরে টাইরে যাই, হ্যাঁ আমি প্রায় বাইরে যাই, আমার ঘুরতে ভাল লাগে। হুটহাট আমি কোথাও চলে যাইলে আমার এটা খুবই মজা লাগে, এটা আমার very interesting part of my life. And আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার ভাল লাগে না আসলে এত আজেরা কথাবার্তা। আমার হ্যাঁ, আমি দেখতে সুন্দর না, হ্যাঁ, আমি ফিল্টার লাগাই, হ্যাঁ, আমি মেকআপ করি, হ্যাঁ, মাইয়া মাইনষের যা যা করা বাঞ্ছনীয় আমি সবই করি। একটা মেয়ে মানুষ ফিল্টার লাগাবে, একটা মেয়ে মানুষ মেকআপ করবে, একটা মেয়ে মানুষ ঘুরতে যাবে, একটা মেয়ে মানুষ হাসি খুশি থাকবে, হি হি। কান্না করার সময় কি আমি ভিডিও করতে পারবো? অ্যান্ড সাপোজ আমার কান্না আসছে, তা আমি কি এমনি কাঁদতে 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 ভিডিও করবো? What I mean, বলতে পারতেছি না আমি, <laughs> চলে আসে মাঝে মধ্যে, you know what I mean. So আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আসলে এটা this is not my thing, এটা আমার পার্ট না। সো আমি চেষ্টা করি একটু হাসি খুশি থাকার, আমি একটু চেষ্টা করি সব সময় খুশি থাকার। আমি যত প্যারা আছে ওগুলি নেই না। আমার যখন বেশি মনে হয় টেনশন, আমার সাপোজ আমারে কেউ বকতেছে, তখন আমি তাদেরকে বলি আচ্ছা পরে কথা বলতেছি, যদি আমার কাছের কেউ হয়। আর যদি আমার কাছে কেউ না হয় আর সে he or she dare to yell at me, dare to yell at me, তাহলে আমি তো नहीं छोड़ना मुझे उसको, कभी नहीं छोड़ना, খাইলাম। তা যাই হোক, ওটা কোনো ইস্যু না। এটা হচ্ছে যে আমি এটা ফিল্টার দিয়েছি, মেকআপ করেছি, অ্যান্ড আমি অত সুন্দর না। আমাকে সুন্দর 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 বললে আমার ভালো লাগে, ভালো লাগে, but I know that's not me, okay? আর আমি হ্যাঁ হাসি খুশি যেটা থাকি এটা আমি জেনুইনই আমি হি হি করে থাকি, আমার ভালো লাগে হাসতে। আমি এত টাকা খরচ করে এই দাঁতগুলিরে বানাইছি, একমাত্র রিজন হচ্ছে যাতে আমি কনফিডেন্টলি হাসতে পারি। আমি এতগুলি পয়সা খরচ করলাম এই দাঁতের পিছে, আর আমি যদি না হাসি, এটা কি যায়? এটা কি হয়? হয় না। সো আমি হাসার জন্য, কনফিডেন্টলি হাসার জন্য আমি দাঁত ঠিক করাইছি। সো আমি হাসবো না কে হাসবে? আপনার নানি? হুম?